আজকের ব্লগে রয়েছে একটু অন্যরকম গল্প, একটা সুন্দর সকালের গল্প, একটা রঙিন দিনের গল্প। স্কটল্যান্ডে থাকতে উৎসবের দিনগুলোতে নিজের পরিবারের মানুষগুলোকে ঠিক যতটা মিস করি ততটাই সুদে আসলে তুলে নেয়ার গল্প। বছর খানিক পর সমস্ত ভাই বোনেরা এক জায়গায় হয়ে রং মাখা, রং মাখানো, তাছাড়া তো রয়েছে গল্প, আড্ডা, হৈ হৈ, নাচ গান, খাওয়া দাওয়া, আরও কত কিছু। সবটা দেখতে হলে অবশ্যই ব্লগটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। তবে আমি প্রথমেই ক্ষমা পাচ্ছি ব্লগটি এত লেটে আপলোড করার জন্য। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। Welcome to another new blog of Uncut Bangaliyana. আগের ব্লগেই আমি বলেছিলাম যে আমরা এসেছি বনগাঁয় মামা বাড়িতে, আর দিনটা ছিল 25 মার্চ সোমবার। সকাল সকাল উঠে সবাই ব্রেকফাস্ট সেরে তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি, না কি না ভালো মতন করে রং তো খেলতে হবে। আর আগের দিন যে জামাগুলো আমরা কিনে এনেছিলাম, মানে holi স্পেশাল জামাগুলো, সেগুলো সকলে পরে নিয়েছি। আর যেহেতু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদের তাপ আর গরম দুটোই বাড়তে থাকে, তাই আমরা সকলে মিলে সকাল সকালই মোটামুটি রং খেলা শুরু করে দিয়েছি।
না, এটা খোল।
আগের দিন বাজার থেকে যে আবিরের প্যাকেটগুলো কিনে এনেছিলাম সেগুলো এখন সবাই মিলে ঢেলে নিচ্ছি। তবে জানি না কতক্ষণ সাজিয়ে গুছিয়ে ফটো তোলা যাবে, কারণ যেই না রংটা ঢালা শেষ হবে সবাই মিলে একদম হামলে পড়বে কে কাকে আগে মাখাবে এই নিয়ে। ওই যে একটা গান আছে না, দিল তো বাচ্চা হে জি, তো আমরা যখন একসাথে থাকি আমাদের বয়সটা কোথায় ভুলে গিয়ে আমরা একসাথে মেতে উঠি।
সকলকে জানাই হ্যাপি holi আর শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই কামনাই করি।
হ্যাপি holi.
হ্যাপি holi.
এটা অন করেছিলিস তো ভিডিওটা?
হ্যাঁ,
এবার এদিকে আয়, এটা স্লো মোশনের ভিডিও, আমি তোকে দেখিয়ে দিচ্ছি।
ছাদে একচোট আবির মাখামাখি, ফটো তোলা সবই হয়েছে। এবার সকলে মিলে নিচে নেমে এসেছি, কারণ বড়দেরকে একটু আবির দিয়ে প্রণাম করব বলে।
এদিকে আসো, তুই প্রণাম কর পিসিকে।
আগের দিন তো আমার দুই বোনকে দেখিয়েছি, আর এটা হচ্ছে আমাদের সকলের ছোট ভাই, ওর নাম রিক। ও হচ্ছে আমার সেজো মামার ছেলে।
বাস এই কথাটা ফাইন, তোমার যখন মনে হবে। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে ঠুমকিয়া ঠুমকিয়া, কমলা নৃত্য করে ঠুমকিয়া।
আর এখন যাদেরকে দেখছেন, আমার মা আমার দুই মামিকে রং দিচ্ছে। একজন হচ্ছে আমার মেজো মামি আর একজন হচ্ছে সেজো মামি।
যে রংটা নেই, যে রংটা নেই সে রংটা দেবো। আরে অনেক কালার আছে, ওই মন্তুকে দাও, মন্তু মুখ ফাঁকা।
হেবি সুন্দর লাগছে। আমি একটু গালে দিই।
তোমার গালে ফাঁকা?
এই
দে দে দে, এই রংটা বেশি ভালো। হ্যাঁ, আর কি লাগবে? জলজিরা তো নেই, কি দিয়ে lossi বানাবো?
দই লাগবে না, চিনি লাগবে, আর হচ্ছে তোর ঠান্ডা জল।
ঠান্ডা জল আমার উপরে ফ্রিজে আছে। এরি চলো, কি আছে?
কি করবো, তা ফোন নেই তো একটা।
দই, টক দই। যে টক দই তো মা, হ্যাঁ সবার হবে কিন্তু সেই বুঝে মানতো।
টক দই, হ্যাঁ।
হ্যাঁ
হুম, আগে মিষ্টি দেওয়ার আগে বাপি ঘোষ তুলে রাখতে বলেছে, এটা কি সম্ভব?
না
না না,
কি বলছে আগে
মিষ্টি দেওয়ার কত মিক্সিতে
আগে তুলে রাখতে বলেছে।
হ্যাঁ মিক্সি না মিক্সিতে করে হ্যাঁ হ্যাঁ,
না, আমি একটু দই রেখেছি, দরকার ভাত দিয়ে খেয়ে নেবে। বেশ, দইটা ভালো রে বুনু, দইটা ভালো।
ওই তো 100 টাকা ওরা এখন।
হুম হুম হুম। আরে তুই ওই দোকানে সব জিনিসই ভালো হয় ইন জেনারেল।
চল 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 চল,
দাঁড়া, এটা করে নি,
হ্যাঁ lossi হবে তারপর তো।
এটুকু থাকবো বাকি ঘোষের জন্য আটটু দিয়ে দেবো।
নিয়ে নে ওখান থেকেও পরে খাবে।
না না, রেখে দিবে, এখান থেকে বলে গেছে আমাকে।
আচ্ছা ঠিক আছে।
এর সাথে একটু বাংলা মিশিয়ে দিয়ে তাহলে হয়ে যাবে।
আগের দিন যখন বাজারে গেছিলাম তখন এই দইটা এনে ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। হোলির দিন একটু lossi না হলে কি আর ভালো লাগে? আর তার সঙ্গে একটু পরে রয়েছে মিষ্টিও, সেটা মিষ্টি মুখের জন্য।
হয়েছে, আটকেছে?
ওই কি হচ্ছে এটা?
শক্ত করে ধরিস, lossi হচ্ছে, lossi.
lossi. এই দেখো হয়ে গেছে বুনু,
হুম হুম,
খেয়ে দেখো তো একটু কেমন হয়েছে।
ঠিক ইয়ে নিয়ে আয়।
এই পাশ থেকে
রাধাটা করে দে।
ব্যাস। দাঁড়া, এই তিনটে তার এক হাতা করে যাবে না?
তারা একসাথে এদের এখানে 7টা রেখে বাকিগুলো ওখানে রেখে দে।
4 8 4 8 9টা।
এখানে 7টা রেখে বাকিগুলো রেখে দে এখানে।
কোন সাতটা রেখে ওই পাশ তুলে রাখবো, তাই তো?
এখান থেকে 7টা রাখ শুধু। আমার, হ্যাঁ আমার ট্রেতে খালি 7টা রাখ। ওরা 7 জন তো?
হ্যাঁ।
হ্যাঁ
হুম হুম, ওটা হলো 1 2 7।
ওরা 3 আর 4 7। হ্যাঁ।
এবার এগুলো দেখতে
আবির গলা জল।
না না না, আমার ফোনে জল লেগে যাবে বাবু, ফোনে জল লেগে যাবে। না না না, ফোনে বাবা, ওইদিকে ওইদিকে ওইদিকে। হুস, এটা কি আবির গলা জল?
না না।
তুমিও আসো এখানে ভিডিওতে।
এখন যে দুই ছোট সদস্যকে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে আমার দাদা আর দিদির দুই মেয়ে। অনেকক্ষণ পরে ওরা এখন পিচকিরি নিয়ে রং খেলতে বেরিয়েছে।
এ তো লাইফে কোনোদিন রং খেলেনি বাপি ঘোষ, খালি এরকম করি আমরা সবার সাথে। দে দে ফুচকাটা দে। আরে ছেঁড়া গেঞ্জি পরে রয়েছে দেখ, পড়ে যাবে পড়ে যাবে। শিগগিরই শিগগিরই, মুখে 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 মুখে।
এখন যাকে সবাই মিলে রং মাখানোর প্রচেষ্টা চলছে সে হচ্ছে আমার ছোট মামা, যাকে বাড়ির সকলে মানে ছোট থেকে বড় সকলে বাপি ঘোষ বলে ডাকে। অনেকক্ষণ দরজা বন্ধ করেছিল, এবার তাকে বাগে পাওয়া গেছে।
এই মা, এরা কেউ নাচে না। তুই নাচ, তুই নাচিস না কেন? তুই নাচ, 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 কর, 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 এই চার বোন মিলে কর, চার বোন মিলে কর।
হ্যাঁ মামনি যা।
এই মামুনি, মামুনি, মামুনি কর। এই, তোদের চিৎকার না, তোর চিৎকার গানটাই বন্ধ করে দিল।
আমাদের কাছে যে কোনো উৎসব মানেই বাড়ির মানুষগুলোর সাথে, ফ্যামিলি মেম্বারগুলোর সাথে হৈ হৈ করে আনন্দ করা। গোটা দিনটা বাড়িতে বসেই কিন্তু এত ভালোভাবে আমরা দিনগুলোকে সেলিব্রেট করি। আমি স্কটল্যান্ডে থাকতে সব থেকে বোধহয় মিস করি উৎসবের দিনগুলোতে আমার এই প্রিয় মানুষগুলোকে।
হয়েছে হয়েছে, স্টার্ট চলছে। আর কিছু করো, ওইখানে থেমে গেলে কি করে হবে?
ভিডিও হচ্ছে তো, বল বল, ভিডিও চলছে না, আমি তো ওই জন্য ভিডিওটা করতে দিলাম। এটা রাখ, মাকে মাখাইনি।
মেজো মামি আর মেজো মাসি দুজনের গাল প্রচন্ড ফাঁকা, প্রচন্ড ফাঁকা।
আমি তো অনেকক্ষণ ধরে খেলছি। আমি না দিদি ভাই মাখাইনি। আমি ওদেরকেই একসাথে মেকআপ করছি।
তুমি মেকআপ করেছো?
বাবাকে ঘুমিয়েছে, বাবাকে মাখিয়েছো, বাবাকে মাখিয়েছো, বাবাকে
মাছের মাথা দিয়ে এটা মাছের মাথা ভেজে রেখেছো তাই তো? ওটা পুঁই শাক মা? আচ্ছা।
আর আমরা এত বড় পরিবার হয় যে কোনো উৎসবে মোটামুটি 15-20 জন তো হবেই, তো একটু বেশি রান্না হলে সে দায়িত্বটা মোটামুটি মা নিজের কাঁধে তুলে নেয়। আজকেও তেমনই মাই করছে রান্না বান্না। আজকে holi স্পেশাল মেনুতে রয়েছে মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি, বা আমরা এটাকে ছ্যাঁচড়াও বলে থাকি, আর হচ্ছে সকলের জন্য ঝাল ঝাল করে চিকেনের ঝোল।
ওরে বাবা রে, ওরে বাবা রে,
আমাদের এনার্জি শেষ হয়ে এলেও পুচকেগুলোর কিন্তু এখনও রং খেলা শেষ হয়নি, তাই এখন চলছে দাদু আর নাতনির রং খেলা।
রং স্নান করে উঠলো না।
আমারও তো স্নান করে উঠিনি, আমি খোসা দিয়ে ঘষেছি।
ঘড়িতে দুপুর 2টো বাজতেও চললো আর আমাদের প্রথম ব্যাচের খাওয়া দাওয়া বসেও গেছে। আসলে এত মানুষজন তো আমাদের ব্যাচ ওয়াইজ খাওয়া দাওয়া হয়। তবে এই ভালো সময়গুলোই পরিবারের মানুষগুলোর সাথে আনন্দ করে কাটানো মুহূর্তগুলো ভীষণ তাড়াতাড়ি চলে যায়। যেমন আজকের দিনটায় কেমন মনে হচ্ছে টুক করে ফুরিয়ে গেল। তবে এই মুহূর্তগুলোর জন্যই হয়তো আমরা বেঁচে থাকি আর অপেক্ষা করি এই দিনগুলো আবার কবে ফিরে আসবে সেই অপেক্ষাতে। আবার ফিরে যাব যে যার জায়গায় আর আবার শুরু হবে সেই ব্যস্ততম জীবন। তাই ভাবলাম আজকের এই ভিডিওটি শেষ করার আগে আমার এই পরিবারের সাথে কাটানো কিছু সুন্দর ক্যামেরাবন্দি মুহূর্ত আমার এই ভার্চুয়াল পরিবারের মানুষগুলোর সাথেও একটু ভাগ করে নেওয়া যাক। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।